সদ্য ফল প্রকাশ হয়েছে লোকসভা নির্বাচনের, সেখানে ভরাডুবি হয়েছে বামেদের। মালদহ দক্ষিণে ঈশা খান চৌধুরী জিতে কংগ্রেসের মুখ রক্ষা করতে পারলেও বামেরা এবারও খুলতে পারেনি খাতা। এই পরিস্থিতিতেই আগামী মাসে রয়েছে কয়েকটি বিধানসভা এলাকায় উপনির্বাচন, আর সেই উপনির্বাচনও কংগ্রেসের হাত ধরেই হাঁটতে চাইছে বামেরা। সূত্রের খবর, কংগ্রেসের সঙ্গে জোট করেই আগামী দশই জুলাই উপনির্বাচনে লড়াই করবে সিপিএম। বাম শিবির সূত্রে খবর, আপাতত জোট এখনই ভাঙতে চাইছে না কোনো পক্ষই। প্রাথমিকভাবে জানা গিয়েছে, মানিকতলা ও বাগদা বিধানসভার উপনির্বাচনে প্রার্থী দেবে সিপিএম। অন্যদিকে রায়গঞ্জে লড়বে কংগ্রেস। আর রানাঘাট দক্ষিণ বিধানসভায় যদি কংগ্রেস লড়তে চায় তাহলে ওই আসনটি তাদের ছেড়ে দেওয়া হবে বলেই সিপিএম সূত্রে খবর। আগামী চোদ্দই জুন বামফ্রন্টের বৈঠক রয়েছে, সেখানে এই বিষয়ে চূড়ান্ত আলোচনা হবে। কংগ্রেস এবং সিপিএম নেতৃত্বের মধ্যে আপাতত চারটি আসনের ভাগাভাগি এমনভাবেই হয়েছে বলে জানা গেছে। চব্বিশের লোকসভা নির্বাচনে বামেদের ভরাডুবি হলেও জোট এখনই ভাঙতে চায় না কোনো পক্ষই, বরং বিধানসভা উপনির্বাচনে যত বেশি সম্ভব ভোট ঝুলিতে আনাই মূল লক্ষ্য কংগ্রেস ও সিপিএমের। তবে সিপিএম নেতৃত্ব জানিয়েছে, প্রার্থী বাছাইয়ের ক্ষেত্রে তরুণ আর স্বচ্ছ মুখেই প্রাধান্য দেওয়া হবে। তবে এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই জোটে আইএসএফ সামিল হবে কিনা। যদিও প্রার্থী দেওয়ার বিষয়ে মনস্থির করে ফেলেছেন আইএসএফ নেতৃত্ব। নওশাদ সিদ্দিকী আগেই জানিয়েছেন, কংগ্রেস ও সিপিআইএম এর সঙ্গে আত্মসম্মান বিকিয়ে জোট করবে না তারা। ফলে রাজনীতির কারবারিদের মতে এক্ষেত্রেও হয়তো আইএসএফ একলা চলবে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। Bureau report, Samay Kolkata.